গাইস, এখন আমি আছি সাজেক ভ্যালির লুসাই ভিলেজে। আমার এই ডান পাশে হচ্ছে lusai village, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিতরে নান্দনিক ডিজাইনের কটেজ করা। লুসাইদের বিভিন্ন ড্রেস পাওয়া যায় এখানে। এই হচ্ছে লুসাই গ্রামের ঢোকার রাস্তা।
আপনার শনি রবি শুক্র এটার জন্য মানে টাইমটা কম দিয়ে আর কি ক্লাস পড়লে
আচ্ছা, এমনিতে এমনিতে প্রতিদিনই খোলা থাকে?
আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা। গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে লুসাই গ্রামের ঢোকার যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার। এবং এখানে আপনার ইচ্ছা করলে ড্রেসও ভাড়া নিতে পারবেন। লুসাইদের এখানে ড্রেস আছে। এই হচ্ছে লুসাইদের ড্রেস, ছেলেদের এবং মেয়েদের উভয়েরই ড্রেস এখানে পাওয়া যায়। তো আমরা এখন লুসাই ভিলেজে ঢুকবো। তো আমাদের টিকিট কাটা শেষ। এই হচ্ছে টিকিট, দুজন ষাট টাকা। এখানে টিকিট মূল্য হচ্ছে এক একজন তিরিশ টাকা করে। এখানে লেখা আছে মূল্য তিরিশ টাকা। তো আমি আর সবুজ, আমার কলিগ সবুজ যাচ্ছি। তো যাই হোক সবুজ, চলো যাই, আসো। ও, এ হচ্ছে lusai village, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। টিকিট ছিড়বেন নাকি? আচ্ছা, আমরা প্রবেশ করলাম লুসাই ভিলেজের ভিতরে। বাহ, চারিপাশটাই সুন্দর পরিপাটি করে সাজানো। আর ভেতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কটেজ আছে। তো গাইস দেখতে পাচ্ছেন এই লুসাই ভিলেজের ভিতরে লুসাইদের যে ঐতিহ্যবাহী ঘর এবং তাদের ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। আমি লুসাইদের একটি ঘরের সিঁড়ি দিয়ে উঠছি উপরে। গাইস আমি এখন আছি সাজেক ভ্যালির লুসাই ভিলেজে। আর এখানে হচ্ছে লুসাইদের ঐতিহ্যবাহী কিছু ঘর এবং তাদের কালচার তুলে ধরা হয়েছে এই লুসাই ভিলেজের মাধ্যমে। তো এই সামনে দেখতে পাচ্ছেন বেড়ার উপরে কিছু ছন দিয়ে ঘর করা, আর নিচেও কিছু ছন দিয়ে ঘর করা। আর এখানে ঘরটি লাগানো আছে, উপরে একটি ঘর, আবার ওই নিচেও দেখতে পাচ্ছেন কিছু ঘর দেখা যাচ্ছে। অর্থাৎ লুসাইরা যেভাবে বসবাস করতো তার একটি চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তো আমি এখন এই ঘর থেকে নেমে যাচ্ছি।
এখানে সবচেয়ে বড় যেই অবাক করার যে বিষয় সেটা হচ্ছে, সবুজ আসো, দোকানদার ছাড়া দোকান। এটা হচ্ছে সবচেয়ে বড় অবাক করার বিষয়। অর্থাৎ এখানে আপনি যাই কিনবেন টাকা নিজে পে করে দেবেন, এখানে টাকা নেয়ার কেউ নেই, আপনি কি এখানে পে করতে হবে। এই যেখানে লেখা আছে, দয়া করে ছেঁড়া টাকা ফেলবেন না, আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বক্সে টাকা রাখতে পারেন। লুসাইরা একে অপরকে এতটুকু বিশ্বাস করে। এটা আসলে সত্যি কথা, তারা একে অপরকে অনেক বিশ্বাস করে, যা আমাদের মতো না, আমরা নিজের লোককেও বিশ্বাস করতে চাই না। তো এই হচ্ছে লুসাইদের কিছু জিনিস রাখা আছে এখানে, পেঁপে, কলা, কলাগুলি ভালো বেশ গাছের কাঁচা কলা। এখানেও পেঁপে, আর এখানে কিছু মেয়েদের জিনিসপত্র, ব্যান্ড, লিপস্টিক। যাই হোক, মানে এখানে তেমন কোনো জিনিস নেই, তারপরও যা আছে সেটা হচ্ছে এটাই যে এখানে দোকানদার ছাড়া এই দোকানটি। গাইস, আমি এখন লুসাই ভিলেজের নিচের দিকটাতে যাচ্ছি। নিচেও বেশ কিছু নান্দনিক স্থাপনা দেখা যাচ্ছে। হুম, দারুণ একটি ঘর, মানে ওদের সবগুলো ঘরে খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে। আর আজকে সারাদিনই বৃষ্টি, কালকেও সারাদিন বৃষ্টি ছিল, আজকেও সকাল থেকে বৃষ্টি পড়তেছে। তো এই জন্য আসলে সাজেক ভ্যালিতে ঘোরার আনন্দ কিছুটা কম হয়ে গিয়েছে। তো দেখা যাক, আমরা আগে নিচে যাই, একদম নিচে কি অবস্থা দেখে আসি। তাদের এত সুন্দর চিন্তাভাবনা, এখানে হচ্ছে বসার জন্য উপর থেকে নিচ পর্যন্ত ঢাল করে দেওয়া হয়েছে এবং ওই সামনেই হচ্ছে মঞ্চ, মঞ্চের মাঝখানে একটি গাছ, জীবন্ত গাছ। তো এখানে বসে বিভিন্ন প্রোগ্রাম উপভোগ করা যায়, লুসাইদের যে বিভিন্ন প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলো উপভোগ করা যায়। জাওয়ালবাক, এটা হচ্ছে জাওয়ালবাক লুসাইদের। বাহ, মানে যতই দেখি ততই মুগ্ধ হই লুসাইদের জিনিসপত্র। এখানে কিছু বই টই রাখা আছে, এটার মধ্যে কিসের বই? বেশ কিছু বই রাখা আছে এখানে, বাইবেল।
এখানে হারিকেন ঝুলানো, এখানে হারিকেন কেন ঝুলানো সেটা অবশ্য জানি না। এই গাছেও হারিকেন ঝুলানো। বাহ, দোলনায় বসতে পারতাম, দোলনায় পানি, এই জন্য বসা যাচ্ছে না। আর এই জায়গাটা আরও জোস লাগতেছে। রালভ্যান বক, এটা হচ্ছে রালভ্যান বক। তো রালভ্যান বকে উঠি, এই হচ্ছে রালভ্যান বক। বাহ, নাইস। এখানে রালভ্যান বকের ভিতরেও বসার জায়গা আছে। এই পাশে আরেকটি আছে দোকানি ছাড়া দোকান, অর্থাৎ দোকানদার ছাড়া দোকান। পাশে এই দোকানে আবার অনেক কিছু পাওয়া যায়, প্রয়োজনীয় জিনিস, পানি, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, জুস। এখানেও ঠিক একটি বক্স দেওয়া আছে, আর এখানে দাম লেখা আছে। এই দাম অনুযায়ী প্রোডাক্ট নিয়ে এই বক্সে টাকা রাখতে হয়। ও, এখানে পাশে চা এবং নুডলস তৈরি করারও ব্যবস্থা আছে। সম্ভবত বৃষ্টির কারণে এখন দেওয়া হয় নাই। এখানে লেখা আছে ডান সাইড টেবিলে চা ও নুডলস তৈরি করুন। যাই হোক, খুব ভালো লাগলো দোকানদার ছাড়া দোকানটি দেখতে পেরে।
সাজেক মূলত লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। সাজেক পর্যটন নগরী হিসেবে গড়ে ওঠার আগে এখানে লুসাই জনগোষ্ঠীদের বসবাসের আধিক্য ছিল। সেই লুসাইদের জীবনযাত্রা, পোশাক, কৃষ্টি, সংস্কৃতিসহ তাদের জীবনধারাকে সাজেকে আগত পর্যটকদের কাছে তুলে ধরার জন্যই তৈরি করা হয়েছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। লুসাই গ্রামে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগত জানাবে সাজেকের একমাত্র ট্রি হাউস বা গাছবাড়ি। সাজেক রুইলুইপাড়া হেলিপ্যাডের খুব কাছেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের অবস্থান।
গাছের নিচে ছোট একটি ঘর, খুব সুন্দর লাগতেছে। আমরা একটু ঘরের ভিতরে যাই, দেখি ভিতরে কি অবস্থা।
ও, একেবারেই ছোট, এ রুমে হয়তো একজন থাকতে পারবে আর কি। বাঁশের তৈরি ঘর। গাইস, এটা আপনাদের দেখাচ্ছি ভিতর থেকেই, আলো নাই, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। নিচের পাটাতন বাঁশের, সাইড দিয়ে হচ্ছে বাঁশের বেড়া। এই হচ্ছে ঘরের অবস্থা। আর এই পাশে একটি ছোট ঘর। যাই হোক, মোটামুটি সুন্দর, সবকিছু খুব সুন্দর পরিপাটি করে সাজানো। জাম্বুরা ধরছে, ও গাছে তো জাম্বুরা আছে, এই গাছে জাম্বুরা ধরেছে দেখা যাচ্ছে। গাইস, কিছু কঙ্কাল দেখা যাচ্ছে। এই কঙ্কালগুলো কিসের হতে পারে যারা জানেন তারা কমেন্টস করে জানাবেন। কটেজ গেস্ট ছাড়া প্রবেশ নিষেধ। তো এখন অনেকেই চলে এসেছে লুসাই ভিলেজে। এই ঘরটা জোস লাগে আমার কাছে, মনে হচ্ছে যে গাছের উপরে বাড়ি। এ হচ্ছে প্রধান গেটটি লুসাই ভিলেজের। গাইস, আমি এখন সাজেক ভ্যালি lusai village থেকে বের হয়ে যাচ্ছি। তো এই সাজেক ভ্যালির লুসাই ভিলেজটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং YouTube channel Polash vlogs B D subscribe করে সাথেই থাকবেন। ধন্যবাদ।